প্ল্যাটফর্ম সম্প্রসারণের জন্য শিয়ালদা ডিভিশনের একাধিক শাখায় ব্যাহত রেল পরিষেবা। তার জেরে অফিস টাইমে চরম ভোগান্তির আশঙ্কা। কোথাও সংক্ষিপ্ত রুট, সেই সঙ্গে দেরিতে ঢুকছে ট্রেন। শিয়ালদা সেকশনে প্রতিদিন 894টি ট্রেন যাতায়াত করে। তার মধ্যে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। সেই মতো সংখ্যাটা কমে দাঁড়িয়েছে 806। সেই 806টা ট্রেনের মধ্যে 147টি ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, শিয়ালদা পর্যন্ত না গিয়ে দমদম, দমদম ক্যান্টনমেন্ট এবং বারাসাত পর্যন্ত যাতায়াত করছে সেগুলি। চারটি দূরপাল্লার ট্রেন শিয়ালদার পরিবর্তে কলকাতা স্টেশন থেকে যাতায়াত করবে। সেগুলি হল শিয়ালদা আজমের এক্সপ্রেস, হাটেবাজার এক্সপ্রেস, বালুরঘাট এক্সপ্রেস এবং আসানসোল এক্সপ্রেস। স্টেশন বদলালেও প্রতিটি ট্রেনের ছাড়ার সময় একই থাকছে। প্রসঙ্গত, 12 বগির ট্রেন চালানোর পরিকাঠামো তৈরির জন্য রবিবার দুপুর পর্যন্ত বন্ধ থাকবে শিয়ালদা স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম। চাপ বাড়বে কলকাতা এবং দমদম স্টেশনের ওপর। চারটি দূরপাল্লার ট্রেন শিয়ালদার পরিবর্তে ছাড়বে কলকাতা স্টেশন থেকে। অতিরিক্ত বাস পরিষেবা দিতে রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছে পূর্ব রেল।
শিয়ালদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের আমরা 12 কোচের ট্রেন চালাতে শুরু করব খুব শীঘ্রই। সেটি বনগাঁ, রানাঘাট, কল্যাণী ইত্যাদি রুটে চলাচল করবে। সেই কারণে 6 এবং 7, মানে অর্থাৎ আজকের মধ্যরাত থেকে 6 এবং 7-এর মধ্যরাত থেকে 9 তারিখে দুপুর 2টো পর্যন্ত ব্যস্ত সময় এড়িয়ে আমরা কিছু ট্রেনের যাত্রাপথ শর্ট টার্মিনেট করছি, যার ফলে কিছু ট্রেনকে আমরা শিয়ালদায় নিতে পারছি না। কিছু ইএমইউ ট্রেন 7 থেকে 9 জুন শিয়ালদার পরিবর্তে বারাসাত, দমদম ক্যান্টনমেন্ট ইত্যাদি ইত্যাদি স্টেশনে শর্ট টার্মিনেট হবে। যেমন ধরা যাক, বারাসাতে আমরা 3টি আপ এবং 6টি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করছি। দমদম ক্যান্টনমেন্টে 18টি আপ এবং 16টি ডাউন ট্রেনকে আমরা শর্ট টার্মিনেট করব। দমদম জাংশন স্টেশনে 37টি আপ এবং 37টি ডাউন ট্রেন, কল্যাণী স্টেশনে 15টি আপ এবং 14টি ডাউন ট্রেন, টালা স্টেশনে আমরা 3টি আপ এবং 2টি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করব। এই শর্ট টার্মিনেশন ছাড়াও আমরা কিছু মেল এক্সপ্রেস ট্রেনকে কলকাতা স্টেশন থেকে ছাড়বো এবং কলকাতা স্টেশনে রিসিভ করব, যেগুলি আমরা সচরাচর শিয়ালদা থেকে করে থাকি।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.